হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি এমন একটা আইডিয়া ভিডিও, যেগুলো কিন্তু জানা থাকলে তোমাদের কাজটা হবে অনেকটা সহজ। তো দেখো, শীতকাল তো পড়ে গেছে, শীতকাল হলে কি হয়েছে, কাজ তো বন্ধ হবে না। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ছোট ছোট আইডিয়া, যেগুলো করে কিন্তু আমরা আমাদের ঘর বাড়িকে সুন্দর করে গুছিয়ে রাখতে পারি আর আমাদের কাজগুলো কিন্তু অনেকটা সহজে হয়ে যায়। তো দেখো, কিচেন মডুলার হোক বা নন মডুলার, আমাদের প্রত্যেককেই সুন্দর করে রাখতে ইচ্ছে করে। সেই জন্য কিচেনে একটা মানি প্ল্যান্ট রেখে দেবে, আর সেটাকে একদিন পর পর কিন্তু মানি প্ল্যান্টের যে গোড়াটা আছে সেটাকে জল দিয়ে ধুয়ে নিয়ে জলটা চেঞ্জ করে দেবে। এতে কিন্তু কিচেনের লুকটা খুব সুন্দর হয়। নেক্সট আইডিয়া চলে আসবো। তো দেখো, টিস্যু পেপার আমরা প্রত্যেকে ইউজ করি, তো কিন্তু টিস্যু পেপারটা আমরা কিভাবে রাখবো বুঝতে পারি না। তো দেখো, কোনো জিনিসকে অর্গানাইজ করে রাখলে সেগুলোকে দেখতেও ভালো লাগে আর নিতেও কিন্তু ভালো লাগে। খুব ছোট্ট আইডিয়া, দেখো আমি কিভাবে করছি। এইভাবে দেখো, গোল গোল ঘুরিয়ে দেবো গ্লাসের হেল্প নিয়ে, তো দেখবে একটা ফুলের মতন হয়ে গেছে। খুব ছোট্ট আইডিয়া, কিন্তু এটা দেখতে খুব ভালো লাগবে। এবারে দেখো, যতটা পারলাম এরকম করে গোল করে ফুলের মতন করে নিলাম। এবারে আমি এর মধ্যে কোনো বাস্কেটে রেখে দিতে পারো, এতে কিন্তু দেখতে ভালো লাগবে। আমার কাছে এরকমের একটা বেতের ঝুড়ি ছিল, তার মধ্যে আমি এটাকে অ্যারেঞ্জ করে রাখছি। তো দেখো, এর থেকে নিতেও সুবিধা হবে আর এটা আমাদের যে ডাইনিং টেবিল আছে ওটা দেখতেও কিন্তু খুব ভালো লাগবে। এর মধ্যে যে কোনো একটা ফুল বা পাতা রেখে দিতে পারো, তাহলে কিন্তু আরও সুন্দর লাগবে। তো ডাইনিং টেবিল তো দেখো বারবার চেঞ্জ করা যাবে না, সেই জন্য আমি কি করি, প্রতিদিন মানে যখনই কোনো ফেস্টিভ্যাল থাকে বা কিছু থাকে তখন একটু লুকটা চেঞ্জ করে দিই। লুক চেঞ্জ করবার জন্য আমি দামি দামি কোনো মানে টেবিল কাভারও কিনে আনি না, যা আমার কাছে আছে সেটা দিয়েই করি। তো দেখো, পুরোনো দুপাট্টা ইউজ করেছি আর এখানে একটা ওয়াটার ক্যান্ডেল রাখলাম। ওয়াটার ক্যান্ডেল আমি তোমাদের সাথে আগেও শেয়ার করেছিলাম। এখানে জল আছে, কালার আছে আর এক চামচ তেল আছে। আর এটা এইভাবে আমি রেখেছি। আর যখন কোনো গেস্ট আসবে বাড়িতে তখন তোমরা এটাকে এরকম করে জ্বালিয়ে দিতে পারো। আর এর মধ্যে কোনো ভালো ফ্লেভারের সেন্ট তোমরা ইউজ করতে পারো, তাতে কিন্তু এর অ্যারোমাটা খুব ভালো আসবে। তো এই ছোট্ট আইডিয়া কিন্তু দেখো এই লুকটাই কিন্তু চেঞ্জ করে দিল। আশা করি এই ছোট্ট আইডিয়াটা তোমাদেরকে ভালো লেগে থাকবে।
এবার চলো নেক্সট আইডিয়া চলে আসি। আমি এরকমের একটা খালি ডাব্বা নিয়েছি প্লাস্টিকের, এরকমের আমরা অনেক জিনিসপত্র নিলে পেয়ে থাকি, সেটাকেই আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি কিছু ফেব্রিক কালার। আর ফেব্রিক কালার জানো তোমরা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। এবার আমি বোতলটাকে মানে এই জারটাকে ডেকোরেট করে নেব। আর এটা দেখো এইভাবে আমি এর মধ্যে একটুখানি তরমুজের মতন শেপ দিয়ে দেবো। এটা বানানো খুব সহজ। এখানটা ডেকোরেট এই জন্য করতে যে কোনো জিনিস যদি সুন্দর লাগবে দেখতে, তার থেকে জিনিস নিতেও কিন্তু খুব ভালো লাগবে। তো ছোট ছোট জিনিসগুলো ফেলে না দিয়ে তোমরা কিভাবে অর্গানাইজ করে রাখতে পারো জিনিসপত্র, সেটা তোমাদেরকে আইডিয়া আমি দিয়ে দিচ্ছি। এইগুলো দেখো ইউজ করার পর আমরা সচরাচর ফেলেই দিই, এবারে ফেলে না দিয়ে তোমরা এইভাবে ব্যবহার করে দেখতে পারো। তো এখানে আমি একটা নাইফ নিয়েছি, নাইফটা আমি গরম করে নিয়েছি। গরম করে দেখো এটাকে আমি কাট করব। কিভাবে কাট করছি তোমরা স্ক্রিনে দেখো, তাহলে বুঝতে পারবে। একটা ছোট জায়গা আমি কেটে নিচ্ছি, আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি কেটে যায়। দেখো এইভাবে কেটে নিয়েছি। তোমরা বলবে এটা আমার কি কাজে লাগবে, তো চলো বলে দিই। তো দেখো এর মধ্যে আমি কিছু তুলো ভরে রাখছি। তুলো দেখবে সবসময় প্যাকেট থেকে বার করতে অসুবিধা হয়, সেই জন্য কিছুটা তুলো তোমরা এর মধ্যে রাখবে, আর এর থেকে নিতেও তোমাদের সুবিধা হবে আর দেখতেও কিন্তু ভালো লাগবে। তো দেখো যতটুকু তুলো দরকার ততটুকু তোমরা নিতে পারো। আর এটা কোথাও রেখে দাও, বাচ্চারা দেখবে তুলো পেলে নষ্ট করে, সেই জন্য এইভাবে রেখে দিলে একটু একটুই বের করতে পারো, আর এটা খুব ইজিলি তোমরা ইউজও করতে পারবে। আশা করি এই ছোট্ট আইডিয়াটা ভালো লেগে থাকবে। নেক্সট, শীতকালে আমাদের ঘর পুছতে তো খুব অসুবিধা হয়, তো সেই জন্য আমি এরকম মপ ইউজ করি। তো এই মপটাতে কি হয়, এ দেখো এরকম করে টেনে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়েও যাওয়া যায়। আর এই ঠান্ডাতে বসে ঘর পুছতে কিন্তু খুব অসুবিধা হয় এই শীতকালটা। কিন্তু হোয়াইট টাইলসের ঘরে দেখবে যতই আমরা এরকম মপ দিয়ে পুছি নোংরা থেকেই যায়। তো সেই জন্য এই যে এই যেখানে যেখানে টাইলসগুলো জয়েন্ট করা আছে সেখানেই দেখবে একটু বেশি কালো হয়ে গেছে, ওখানটা একটু হারপিক দিয়ে দেবে, দিয়ে একটা ব্রাশ দিয়ে এরকম করে ঘষে নেবে। যেখানেই নোংরা থাকবে দেখবে একদম পরিষ্কার হয়ে গেছে। আর দেখো ধকধকে চকচকে ঘর কার না ভালো লাগে, কিন্তু এই শীতে পরিশ্রম করতেও ভালো লাগে না। তারপরে তোমরা যে কোনো লিকুইড ফ্লোর ক্লিনার যা ইউজ করো সেটা নেবে, আর সামান্য একটুখানি সার্ফ দিয়ে দেবে। দিয়ে তারপরে এটাকে ভালো করে মপটাকে এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে শুকনো করে পুছে দেবে। এতে কী হবে দেখবে ঘর একদম চকচকে হয়ে যায়। তো দেখো এই শীতে কিন্তু আর পরিষ্কার করতে ইচ্ছে করে না। তো দেখো সব তো হলো, হাত পা পরিষ্কার করাও খুব দরকার। এর জন্য একটা খুব ইজি আইডিয়া।
তোমাদের সাথে শেয়ার করছি। শুধুমাত্র একটা দশ টাকার কোলগেট নেবে আর পায়ের মধ্যে রাত্রে শুতে যাওয়ার আগে লাগিয়ে নেবে। আর এই টিপসটা বা এই আইডিয়াটা যদি তোমরা ফলো করো, দেখবে তোমাদের পা কিন্তু একটুও ফাটবে না। আমি এর মধ্যে কোনো জিনিস মিক্স করিনি, জাস্ট খালি কোলগেটটা দিয়ে ধুয়ে নিলাম। আর এর মধ্যে গরম জল দিয়েছি, লেবুর রস দিচ্ছি, আর তার সাথে দিয়ে দেবো এক শেষে শ্যাম্পুর। এবারে দেখো এটাকে একটুখানি পাটাকে ভালো করে ডুবিয়ে রাখবে আর এমনি ঘষে দিয়ে ঘষে ঘষে নেবে। তো এতে কী হবে, ডেড স্কিনগুলো বেরিয়ে যাবে আর পা একদম চকচকে হয়ে যাবে। তো দেখো একদম পা ক্লিন হয়ে গেছে। নেক্সট আইডিয়া চলে আসি। তোমাদেরকে বললাম শীতকালে কাজটাকে সহজ করার জন্য কিছু আইডিয়া আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো আমরা যে টুথব্রাশগুলো ইউজ করি সেটা কিন্তু ফেলে না দিয়ে তোমরা কিন্তু এইভাবে ব্যবহার করতে পারো, বা কোনো নতুন ব্রাশকেও তোমরা এইভাবে ইউজ করতে পারো, কারণ প্রত্যেকটা টুল কিন্তু কেনা সম্ভব হয় না। তো তখন আমি কি করলাম, তোমরা দেখো, এই দেখো এর মুন্ডুটা কেটে দিলাম। এইভাবে কেটে দিয়ে আমি এটা একটা টুল বানাচ্ছি, যেটাতে কিন্তু আমার ক্লিনিং টুলের কাজ আসবে। এবারে আমি এটা এইভাবে দেখো ছিল, এটা আমি এখানটাতে একটুখানি হিট দিয়ে নেব আর দিয়ে এইভাবে লাগিয়ে দেবো। একটু ধরে রাখবে তাহলে কিন্তু এটা সেটে যাবে। এরকম করে ধরে রাখলে এটা সেটে যাবে। এবারে ঠান্ডা হয়ে গেলেই কিন্তু এটা আমার কাজে চলে আসবে। কি করবো বলো, শীতকালে দেখো মিক্সি এগুলো কিন্তু খুব নোংরা হয়, আর এগুলো থেকেও মশলা পিসার কারণে সব নোংরাগুলো ভেতরে ঢুকে গেছে। তোমরা দেখছো যে আমার মিক্সিটা এটা সতেরো আঠেরো বছর হয়ে গেছে। তো এটাকে একটুখানি পরিষ্কার করা মানে রেগুলার করি, কিন্তু তাও দেখবে নোংরা হয়েই যায়। তো সেই জন্য ভিম লিকুইড দিলাম আর খাবার সোডা দিলাম। তো দেখো জল হাতে দিতে তো বেশি ভালো লাগে না, সেই জন্য তোমরা কি করবে এরকম শুকনো শুকনো করে পরিষ্কার করতে পারো। তো দেখো এরকমের ব্রাশের টুলটা অনেকটা কাজে লাগছে, এখানে যত নোংরা থাকবে সব ইজিলি বেরিয়ে যাবে। এবারে শুকনো কাপড় দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবে। এতে কিন্তু মিক্সিটাও কিন্তু খুব ভালো থাকবে, যতই পুরনো মিক্সি হোক না কেন কাজও ভালো করবে আর এরকম পরিষ্কারও থাকবে। এবার এটা পরিষ্কার তো করে নিয়েছি। এবারে আমরা যখন ইউজ করে নিই, ইউজ করে নেওয়ার পরে তোমরা কিভাবে রাখবে তোমরা দেখে নাও। তো দেখো আমরা এরকম জড়াই আর রেখে দিই। তো এরকম করে একটা ক্লিপ নিয়ে নেবে, ক্লিপ এখানে তারটাতে লাগিয়ে দেবে। এতে কি হবে, তারটা এক জায়গাতে থাকবে। আর এখানে আমি একটা কভার বানাবো। কভারের জন্য কোনো সেলাই করছি না, পুরনো একটা টি শার্ট নিয়েছি, একদম খারাপ হয়ে গেছে টি শার্টটা, ইউজার না। তো এবারে দেখো এটা এরকম আছে, আর এটাকে আমি উল্টো করে নেব। খুব ইজি এটা হয়ে যাবে, কিন্তু অনেক কাজের জিনিস। তো এরকম করে এটা ভালো করে একসাথে এক জায়গায় নিয়ে নেব, নিয়ে এখানটা এর মুখটাতে কোনো একটা সুতো বা দড়ি দিয়ে বেঁধে দেব।
এইভাবে দেখো টাইট করে বেঁধে নিয়ে আমি এবারে এর মধ্যে লাগাচ্ছি। এইভাবে দেখো এতে কি হবে, মানে রাত্রে যে আমরা মিক্সারটা রেখে দিই, এতে আমরা পিসাপিসি করি, তো এতে কি হয় না, গন্ধতে ককরোচও আসতে পারে। আর যদি এটা তোমরা কভার করে রাখবে, দেখবে এতে নোংরাও হচ্ছে না, আর কোনো মানে ককরোচ বা কোনো পোকামাকড়ও এর মধ্যে বসবে না। তো দেখো এরকম করে এর কাভারটা রেডি হয়ে গেল। কতটা সহজে তোমরা এটা করে নিতে পারবে। আর এটা বানানো দু মিনিটের কাজ, আর কিন্তু অনেক কাজের, নোংরা হলে ধুতেও পারো। তো আশা করি ছোট্ট ছোট্ট আইডিয়া আমাদের প্রত্যেক দিনে কাজে লাগে। তো কেমন লাগলো তোমাদেরকে আইডিয়া জানাতে ভুলো না। নেক্সট সবথেকে বড় কথা, এই যে শীতকালে কম্বল ধোয়া। কম্বল কি বারবার ধুলে পরে কি হয়, শুকাতে চায় না, অনেক অসুবিধা হয়। আর মোটা মোটা কম্বলগুলো কিন্তু খুব অসুবিধা হয়। তো তোমাদের আজকে আমি শেয়ার করব জল জলে না ডুবিয়ে তোমরা কিভাবে কম্বলটাকে পরিষ্কার করতে পারো, তাও একদম সুন্দর হবে। তো দেখো কম্বলটা যেখানে একটু বড় জায়গা থাকবে সেই জায়গাটাতে বিছিয়ে নেবে। তো দেখো আমি এখানটাতে কম্বলটা বিছিয়ে নিচ্ছি। আর এবারে আমি কি করব, এখানটাতে কিছুটা খাবার সোডা এমনি করে ছিটিয়ে দেবো। খাবার সোডা দেখো আমাদের লোকাল মার্কেটে ইজিলি পাওয়া যায়, এমনি করে খাবার সোডা দিয়ে দেবো। তো দেখো যত আমরা ধুই না ধুই কম্বলটা কিন্তু একটা বিদঘুটে গন্ধও দেয়, আর মানে নিতেও ইচ্ছা করে না। কিন্তু এইটা যদি তোমরা করবে দেখবে গন্ধ তো একদমই থাকবে না, আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। তো দেখো একটা ব্রাশ নিয়ে নিয়েছি, দিয়ে এরকম করে হাত দিয়ে এরকম করে ঘষতে থাকবো। যত ডাস্ট আছে এর মধ্যে সব বেরিয়ে যাবে। আর কম্বল দেখো জলে ধোয়ার থেকেও বেশি পরিষ্কার হবে। তো তোমরা পুরোটা দেখো তাহলে বুঝতে পারবে কিভাবে করছি। এটা করে নেওয়ার পরে একটা ঝাড়ু দিয়ে ভালো করে ঝেড়ে নেবে, বা এটাকে ঝটকে ঝটকেও তোমরা ঝেড়ে নিতে পারো এরকম করে ভালো করে, যাতে এর সোডাটা বেরিয়ে যায়। এবারে দেখো আমি এটা একটা বেডের মধ্যে দিয়ে দিয়েছি, এরকম করে দেখো পুরোটা পরিষ্কার করে দিলাম। এবারে একটা পুরোনো চাদর আমি বেডের মধ্যে বিছিয়ে নিচ্ছি। বিছিয়ে নিয়ে এখানে আমি কিছুটা গরম জল নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিব ভিনিগার। ভিনিগার আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, বা লোকাল মার্কেটে কুড়ি টাকা তিরিশ টাকা পাওয়া যায়। আর দেখো এরকম করে ভিনিগার দিয়ে দেবো। আর এখানে নিয়ে নিচ্ছি ইজি। ইজি উলের কাপড়ের জন্য খুব ভালো হয়, তোমরা জানোই। তো আমি এখানে একটুখানি এক চামচ মতন ইজি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে সুন্দর করে ভালো করে মিক্স করে নেব। হালকা গরম জল নিবে, আর দেখো এরকম করে ভালো করে মিক্স করে নেওয়ার পরে একটা এরকম মোটা টাইপের টাওয়েল নিয়ে নেবে। টাওয়েল আমাদের প্রত্যেকের ঘরেই থাকে, এরকম টাওয়েল নেবে, এটাকে এরকম করে ভিজাবে আর এরকম ভালো করে এটা নিগড়ে নেবে, আর নিয়ে তারপরে এরকম করে পোছা লাগাবে। একদম নিমিষের মধ্যেই কিন্তু এটা পুরোটা পরিষ্কার হয়ে যাবে। আর তোমরা দেখবে একদম ভালো গন্ধ দিচ্ছে আর একদম একদম চকচকে ধকধকে হয়ে যাবে। তো খুব সিম্পলভাবে তোমাদেরকে দেখালাম আজকের অনেকগুলো আইডিয়া। আর তোমাদের যদি আইডিয়াটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক করে দিও, আর যদি ভিডিওর কোনো একটু অংশ ভালো লেগে থাকে তো তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর দেখো এটা এরকম হালকা হালকা তো আমি জল লাগিয়েছি, তো হালকা হালকা একটুখানি ভিজা আছে। তো এটা তোমরা কি করবে, কোনো ফ্যানে বা ছাদে বা যেখানে খোলা জায়গা আছে এখানে মেলে দেবে, আর এটা শুকিয়ে যাওয়ার পরে একদম চকচকে হয়ে যাবে। আজকের ভিডিও এতটাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.